হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো জবা ফুল ও তার গাছ ও তার উপকারিতা সম্বন্ধে কিছু কথা। তো মানুষ গাছপালা থেকে জীবনের প্রায় সকল চাহিদা মিটিয়ে আসছে। পৃথিবীর আদি লগ্ন থেকে আমাদের দেশে যতগুলো পরিচিত ফুল আছে, জবা ফুল তাদের মধ্যে অন্যতম। প্রচণ্ড সুন্দর ও আকর্ষণীয় এ ফুলের অনেক জাত দেখতে পাওয়া যায়। জবা ফুল সাধারণত লাল, গোলাপি, সাদা, হলুদ সহ বিভিন্ন বর্ণের হয়ে থাকে। রক্ত জবা ফুলটি আমাদের হিন্দু ধর্মের দেবদেবীর মধ্যে যেমন মা কালী খুব প্রিয় ফুল হিসেবে গণ্য করা হয়। এবং আমি যে ফুল গাছটি ও ফুলটি দেখাচ্ছি, এটার নাম রক্ত জবা ফুল। এই ফুলটি মা কালীর খুব পুজোতে লাগে। আর জবা ফুল ও তার পাতার উপকারিতা সম্বন্ধে বলছি। কবিরাজি বিধি অনুসারে জবা গাছের পাতার রস সেবনে স্ত্রীলোকেদের ঋতুস্রাব দোষ নিরাময় হয়। এর কুঁড়ি পুরুষদের ধাত যাওয়া রোগ নিরাময় করে। জবা ফুলের নিয়মিত সেবনের ফলে শরীরের বিভিন্ন সমস্যার সমাধানের পাশাপাশি হজম শক্তিও বাড়ায়। অল্প বয়সে চুল পড়ে গেলে কারো কি ভালো লাগে? ভালো লাগে না। এই জন্য জবা ফুলের এমন প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো চুলের যত্নের খুব পারদর্শী। শুধু চুল পড়াই নয়, চুল ঘন ও কালো হয় জবা ফুলের নিয়মিত ব্যবহারে। এর আরও এক গুণ আছে, যেমন আরও বিভিন্ন রকম অনেক কিছু গুণ আছে। তো আমার যেগুলো জানা আমি সেগুলোই বলছি। যেমন তান্ত্রিক গুণ, পরিবারের সদস্যের মধ্যে রোজকার অশান্তি ও ঝামেলা থেকে মুক্তি পেতে গেলে বাড়িতে জবা ফুলের গাছ লাগানো যেতে পারে। আর প্রথমেই বলেছি যে জবা ফুলের অনেক রকম প্রজাতি আছে। তো সবথেকে যে ভালো প্রজাতি এবং যার নিয়ে এত কথা, এত গুণাগুণ, সেটা নাম রক্ত জবা। রক্ত জবা যে ফুলটি আপনারা তো দেখতেই পাচ্ছেন, আরও অনেক, যেমন পঞ্চমুখী জবা। পঞ্চমুখী জবার যে পাঁচটা মুখ থাকে এবং তার পাপড়ি থাকে। আর রক্ত জবা যে ফুলটা, এ ফুলটাতে একটি মাত্র পাপড়ি, আর ফুলটা খুব গাঢ় রং এবং খুব সৌন্দর্যময়। এর মধ্যে যেমন গাছের উচ্চতা প্রায় 6 থেকে 8 ফুট পর্যন্ত হয়। আর এই যে ছবিটা তুলেছি, এটা এক বাড়ির আঙ্গিনাতে লাগানো আছে। এরপরে ভিডিও জন্য লাইক, কমেন্ট, শেয়ার করলে ভালো হয়। পরবর্তী যে ভিডিও নিয়ে আসব, পরবর্তী ভিডিও যে পার্ট ওয়ানটা দেওয়া ছিল শতমূল, তো এবার পার্ট টুটা পরবর্তী ভিডিওয়ে নিয়ে আসব, যে শতমূলের কি করে শতমূলগুলো জন্মায় এবং শতমূল কাকে বলে, একদম সরাসরি লাইভ নয় তো সরাসরি দেখাবো, তো দেখতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাইকে ভালো থাকার অনুরোধ রইল।